jalpaiguri রেসকোর্স পাড়া নারী জাগরণ সমিতির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে নয় দিন ব্যাপী srimat bhagbat debi puran. সমিতির পক্ষ থেকে জানা গিয়েছে, বিগত বছরে তারা সাত দিন ব্যাপী ভাগবত পুরাণের আয়োজন করেছিলেন। এবারে তারা নয় দিন ব্যাপী srimat bhagbat debi পুরাণের আয়োজন করেছেন, যেখানে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের সমাগম ঘটছে। দার্জিলিং, কালিম্পং সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষেরা এই অনুষ্ঠানে যোগদান করছেন। যাদের বিভিন্ন কারণে অপঘাতে মৃত্যু বা অস্বাভাবিক মৃত্যু হয়েছে তাদের শান্তি কামনা, এমনকি jalpaiguri সহ সমগ্র বিশ্বের শান্তি কামনার উদ্দেশ্যে তাদের এই আয়োজন।
নমস্কার, আমার নাম সোমা লামা। আমরা হচ্ছে রেসকোর্স পাড়ায় গত বছরও করেছিলাম শ্রীমৎ ভাগবত পুরাণ, সেটা হয়েছিল। এবছর হচ্ছে শ্রী srimat bhagbat debi puran. গত বছর হয়েছিল সাত দিনের, হ্যাঁ, এবার হচ্ছে নয় দিনের। এই পুরাণটা আমরা আয়োজন করেছি যে যারা হচ্ছে মনে করেন আপনাদের হচ্ছে সুইসাইড করে মারা গেছে, অল্প বয়সে যারা মনে করেন কোনো কারণে হয়তো অ্যাক্সিডেন্ট, এসব কারণে যদি কারো আপনি কি ইয়ে হয় মানে মারা যান, তাদের আত্মার শান্তির জন্য, বিশ্ব শান্তির জন্য, শুধুমাত্র আমাদের পাড়ার জন্য নয়, গোটা jalpaiguri শান্তি কামনার জন্য আমরা এই পুরাণটা আয়োজন করেছি। এখানে সকাল আপনার সাড়ে দশটা থেকে আমাদের পঠন পাঠন শুরু হয়ে যায়। মূলত পূজা হয় সাড়ে সাতটা থেকে, সাড়ে সাতটা থেকে আমাদের পুজো শুরু হয়ে যায় সকাল সাড়ে সাতটা থেকে। আর সকাল সাড়ে দশটা থেকে বাইরে থেকে আগত যে গুরুজনগুলো এসেছেন তারা হচ্ছে আপনাদের পাঠ করে শোনাবেন, দেবী পুরাণে দেবীর কথাগুলো শোনাবেন, যেমন দুর্গা দেবী, যে সমস্ত দেবী আছে সমস্ত দেবীদের কথা আপনাদেরকে শোনাবেন। আর আমাদের এখানে প্রতি বছরে ভান্ডারের আয়োজন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনাদের কত হাজার হাজার ভক্ত সমাগম হয়েছে। আগের বছরও হয়েছিল, এবছর তার থেকে বেশি হয়েছে। আমরা আশা করছি আপনারা সকলে আসবেন, আমাদের ভান্ডারাতে আসুন, পুজো দেখুন, আপনারা আমাদের কেমন আয়োজন করা হয়েছে একবার এসে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এদিকে দেখতেই পাচ্ছেন আপনারা কেমন অবস্থা হয়ে গেছে, পরিবেশের অবস্থা খুব খারাপ, সমাজের অবস্থা খুব খারাপ। আমাদের আমরা আমরা তো আছি সমাজে, কিন্তু আমাদের ভবিষ্যতে যারা আছে ওরা যাতে শিখুক এটা আমাদের পূজা আছে না, এই যে শেখানোর জন্য আর বিশ্ব শান্তি কামনার জন্য আমরা এই আয়োজনটা করেছি, যাতে সকলেরই ভালো হোক, শুধু আমাদের না সকলেরই ভালো হোক, যাতে গোটা jalpaiguri গোটা বিশ্বের শান্তি শেখাতে চাই। এই যে এত ছোট ছোট বাচ্চারা আছে ওরা শিখুক, ভবিষ্যতে ওরা করুক। আমরা চাই, আমরা শুধু করলে হবে না, আমাদের পরবর্তী যারা জেনারেশন আছে ওরা শিখুক, ওরা করুক, আমরা কয়েক বছর করতে পারবো, তারপরে ওরা করুক। নারী জাগরণ সমিতি আমাদের।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।